আমরা বাংলাদেশকে নতুন করে সাজাবো। প্রিয় এলাকাবাসী,
চাঁদপুরের মতলব উত্তরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে chengerchar bazar সহ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা গত দেড় দশকে দেশে অরাজকতার পরিবেশ সৃষ্টি করেছিল। ছাত্র জনতার আন্দোলনে রেজিম হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সকলকে এগিয়ে আসতে হবে। বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। এ সময় উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান, চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলমগীর হোসেন সরকার, সহসভাপতি জাহাঙ্গীর আলম, গণিত পাদার, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, তোফায়েল পাটোয়ারি, ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, জেলা যুবদলের সহসভাপতি খায়রুল হাসান বেনু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহজালাল প্রধান, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি, সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, ছেঙ্গারচর পৌর ছাত্রদলের আহ্বায়ক শাকিল খান, সদস্য সচিব ফরহাদ হোসেন, ছেঙ্গারচর কলেজ ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রহমান মুন্না, সদস্য সচিব মাজহারুল ইসলাম তুষার। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সাগর, মামুন সরকার, মুরাদ ব্যাপারী, ছেঙ্গারচর পৌর যুবদলের সদস্য সচিব আলম সরকার, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর সজীব, ছেঙ্গারচর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশেক মাহমুদ সংগ্রাম, পৌর কৃষক দলের সভাপতি জাকির দর্জি, যুবদল নেতা টিপু ফরাজি সহ ছেঙ্গারচর পৌর ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।